I don't understand why you're chasing her. You had me at low. I don't understand why you're.
নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। বহুকাল না না বহুকাল বড় ভুল হবে, প্রায় অনেক মাস মধ্যে চলে গেছে, তারপরে আমি আবার তোমাদের সামনে এসেছি, মানে ভিডিওটা দিচ্ছি। সিরিয়াসলি এক ফোঁটাও টাইম পাই না আমার এই পড়াশোনার জন্য। যাই হোক, সবাইকে শুভ শারদিয়া। যদিও আমার ভিডিও যবে যাচ্ছে ততদিনে দুর্গাপুজো শেষ হয়ে গেছে, তো সবাইকে শুভ বিজয়া।
ওটা
এই রে দেখেছো, এতক্ষণ ধরে তোমাদের এটাই দেখাচ্ছে যে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? দেখো তো তোমরা গেস করতে পারো নাকি? I think guess করতেই পারবে। হ্যাঁ, এটা হচ্ছে কালনার সেই শিব মন্দির। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা কালনার একশো আট শিব মন্দির নামে পরিচিত। তো বহুকাল আগে একবার গিয়েছিলাম, তখন আমি ছোট ছিলাম, তো সেই স্মৃতি তো এখন ঝাপসা হয়ে গেছে। ওখানে গিয়ে মন্দিরের মাথায় এই পায়রাটাকে দেখছিলাম। আসলে জানো তো, পায়রাটা না নিচেই ছিল, ফোনটা বের করে ফুটেজটা নিতে নিতেই ব্যাস উধাও হয়ে গেল।
আমি
সত্যি বলতে কি জানো, পাখিদের মধ্যে না আমার পায়রাটাই বেশি ভালো লাগে। কারণ কি জানো, ওদের গলাটার জন্য। ব্যাস গলাটা আমার খুব ভালো লাগে। গলার সাইডে যে লোমগুলো আছে না, ওগুলো কেমন যেন রোদ পড়লে আর নর্মালি কেমন একটা চিকচিক করে, যার জন্যই হয়তো আমার এত বেশি ভালো লাগে। নর্মালি এই টাইমে যা রোদ আর যা গরম, আর আমি যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমে তো সূর্যি মামা একেবারে মাথার ওপর। মন্দিরটা হয়তো পুরোটা আমি কভার করতে পারিনি হেঁটে হেঁটে, তো যতটুকুনি ঘুরেছি পায়ের তলা তো একেবারে পুড়ে যাচ্ছিলো, মানে মন্দির বুঝতেই তো পারছো, জুতো খুলেই হাঁটতে হয়েছিল। তো উফ বাবা, পায়ের তলা একেবারে গরমে লাল হয়ে গেছিলো। মন্দিরের ভেতরে ওই গাছের নিচে একটা বসার জায়গা ছিল, ভাগ্যিস গার্ড ছিল, তো তাকে বলে একটুখানি বসে জিরিয়ে নিয়েছিলাম। না, ওই জায়গাটা কিন্তু গরম ছিল না। ঈশ্বরের কি কৃপা দেখো, পুরো মন্দিরে যতটুকু জায়গা আমি হেঁটে হেঁটে ঘুরেছি, প্রত্যেকটা জায়গা এত গরম পা ফেলা যাচ্ছিল না, বাস ওই জায়গাটা না সত্যি ভীষণ ঠান্ডা ছিল। দেন ফেরার জন্য লঞ্চে উঠে পড়ি। আর সেদিনকে না জলের প্রচণ্ড স্রোত ছিল, আওয়াজটা জাস্ট একবার শোনো। মানে গেন দেখো, ভিডিওর ফার্স্টেই কিন্তু আমি একবার বলেই দিয়েছি যে ভিডিওটা কিন্তু পুজোর আগে, মানে ষষ্ঠীর। তো সেদিনকে ছিল আমাদের কলেজের আগমনী প্রোগ্রাম, যদিও প্রোগ্রামটা হতে একটু বেশি লেট হয়ে গেছে। যাই হোক, কলেজ বলে কথা, আমাদের কলেজ যেতে তো একটু হবেই। এখানে মোটামুটি ঘন্টা দেড়েক ছিলাম, সিনিয়র দিদিদের ধুনুচি নাচ দেখেই চলে এসেছিলাম। তোমাদেরও একটু শেয়ার করে দিই।
মনে মনে আমরা সকলেই ভেবেছিলাম পুজো তো এখনও শুরুই হয়নি, এখন আর অতটা ভিড় ঠিড় হয়তো হবে না, তার জন্যই ভেবেছিলাম তাহিরপুর আর বাদকুল্লাটা ঘুরে একেবারে ফিরবো। কত সুন্দর সেজে গুজে রেডি হয়ে বেরিয়েছিলাম দেখেছো, কিন্তু না, আমাদের আশায় তো একেবারে বৃষ্টির জল পড়ে গেছে। তাহিরপুরে তো ঢুকতে পারিনি, এত ভিড় হয়েছিল। ভেবেছিলাম কি এখানে যেহেতু ভিড়, হাফ মানুষ এখানেই আছে, হয়তো বাদকুল্লায় তুলনামূলকভাবে অল্প ভিড় হবে, আর এটাই ভাবাটা স্বাভাবিক। কিন্তু দেখো ওই সাইডের থেকে সমস্ত গাড়ি পাস করে দিচ্ছে, কারণ কি জানো, এখনই নো এন্ট্রি ফেলে দেবে, আর এই সাইডের গাড়িগুলো ঢুকলে তো আর বেরোতে পারবে না, কখন তাদের বের করবে, এই করে করে আরও জ্যামটা বাড়বে। আর আমাদের তো আগে থেকে কিছু বলেইনি, তাহলে আর ঢুকতামই না, গাড়ি ঘুরিয়ে বেরিয়ে চলে যেতাম। ব্যাস মোটামুটি প্রায় সাড়ে তিন ঘন্টা আমরা এখানে জ্যামে আটকে থাকি, দেন অধৈর্য হয়ে কোনো রকমে কষ্টে সৃষ্টে গাড়িটা ঘুরিয়ে ব্যাক করি। জানি না তোমাদের বিশ্বাস হবে কি না, কিন্তু তাহিরপুর থেকে আমরা বাদকুল্লার যতটুকুনি অংশ গিয়েছিলাম ততটুকুনি অংশ নর্মালি যেতে টাইম লাগে দশ থেকে বারো মিনিট, পনেরো মিনিটও পুরোপুরি লাগে না, কিন্তু আমাদের তত অবধি যেতে টাইম লেগেছিল তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এই যে দেখছো না, নতুন জামা পরে মেকআপ টেকআপ করে সুন্দর করে সেজে গুজে গিয়েছিলাম, ওই যাওয়াটুকুনি সার। সুন্দর করে সাজুগুজু করবো আর দুটো লোক রাস্তায় দেখে একটু না তাকালে ভালো লাগে বলো? জানি এটা মেয়েরা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। গাড়ির ভেতর থেকে আমি সব লোককে দেখতে পারলেও আমার সাজ তো আর লোককে দেখাতে পারছি না, কি আর করবো, মনের দুঃখে এই জ্যাম দেখতে দেখতে ক্ষণে ক্ষণে দাঁড়াতে দাঁড়াতে ঠোকা খেতে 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 এক প্রকার ক্ষিপ্ত হয়েই বাড়ি ফিরছিলাম। আর তোমরা জাস্ট একবার জাস্ট দেখো এই সাইডের প্রত্যেকটা গাড়ি কত সুন্দর করে ছেড়ে দিচ্ছে না, বাট স্টিল বাইক ছাড়া এদিক থেকে আর কোনো গাড়িকে যেতে দিচ্ছে না। তাহলে ভাই আমাদের আগে বলে দিলেই হয়, এতক্ষণ কষ্ট করে দাঁড়িয়ে থাকি না। কি আর বলবো বলো, যদিও এই দু তিন দিন ঘুরেছিলাম মা বাবার সাথে, বাস এই কটা দিনই। যাই হোক, আশা করি তোমাদের সকলেরই পুজো খুব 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 ভালো কেটেছে। আমারও অল্পের ওপর দিয়ে বেশ ভালোই কেটেছে, সুন্দরই কেটেছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ tata, take care, love you and bye bye.